এই ধরনের ভাইরাল ফটো কীভাবে এডিট করবেন খুব সহজেই কিন্তু দেখাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, এরপর সার্চ করবেন tech lein, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এরপর দেখতেই পাচ্ছেন এরকম একটি থাম্বনেল খুঁজে বের করে নেবেন। এরপর থাম্বনেলে একটি ক্লিক করুন, একটু নিচের দিকে আসতে হবে। একটু নিচের দিকে আসার পর এই লেখাটি কপি করবেন। এই লেখা ছাড়া কিন্তু ফটো এডিট করতে পারবেন না। তারপর দেখতেই পারবেন মেক you photo, এখানে ক্লিক করতে হবে। এখন নতুন একটি পেজ ওপেন হবে, গেট স্টার্ট এখানে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে প্লাস আইকন দেখতে পাবেন, এখান থেকে আপনার একটি ফটো সিলেক্ট করুন। কপি করা লেখাটি এখানে পেস্ট করতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন যে একটি অ্যারো বাটন রয়েছে, সেখানে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ফটো এডিট হয়ে যাবে। ফটো সেভ করার জন্য ফটো ক্লিক করতে হবে। একটু উপরের দিকে সেভ আইকন দেখতে পাবেন, সেখানে ট্যাপ করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।